ঢালিউড অভিনেত্রী পরীমণি ব্যক্তিগত জীবনে অত্যাধিক আলোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। ব্যক্তিজীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা শরিফুল রাজকে। এরপর তাদের কোলজুড়ে আসে ছেলে শাহীম মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন রাজপরী দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্যকে নিয়েই সময় কাটছে। বিভিন্ন সময় ছেলের সঙ্গে কাটানো খুনসুটির নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন অভিনেত্রী। সম্প্রতি ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়ার কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন পরী, যেখানে দেখা যায় পড়ন্ত বিকেলে ছেলেকে নিয়ে সমুদ্রের ধারে আবেগ আপ্লুত হয়ে খুনসুটিতে মেতে উঠেছেন এ অভিনেত্রী। ছবিতে দেখা যায় পরী মায়ের মমতায় আগলে রেখেছেন ছেলেকে। রাজ্য হাত বাড়িয়ে দিয়ে আকাশ ও সমুদ্র দেখছেন। এ সময় মা ছেলেকে বেশ হাসি খুশি দেখা গেছে। এদিকে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, আমার জীবনের রংধনু তুমি। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা মা ছেলের এ ভালোবাসা দেখে বেশ প্রশংসা করেছে। লিমন জুনায়েদ নামে এক ভক্ত লিখেছেন, মা ছেলের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। সুমি নামে আরেক অনুরাগীর ভাষ্য, আপনার বেবিটার জন্য মন থেকে দোয়া রইল, এত কিউট একটা বেবি, মাশাল্লাহ। সম্প্রতি একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন পরীমণি। বর্তমানে নিজের ক্যারিয়ার এবং ছেলে মেয়ে দুই সন্তানকে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবেই নিজেকে ব্যস্ত রেখেছেন এ অভিনেত্রী।